সন্ধ্যা থেকে এখন দশটা, সন্ধ্যা থেকে কয়টা? দশটা পার হলো। আরে সন্ধ্যা হয়েছে মোটামুটি পাঁচটার দিকে, পাঁচ আর পাঁচ, এ পাঁচ ঘন্টা ওদের এখনো বাজার ঘাট হয়নি, যে ওরা রাস্তায় এখনো ঘুরছে, আমি দেখলাম আসতে। যার জন্য আমি অনুরোধ করব ভাই, আপনারা আর রাস্তায় ঘুরবেন না। এই দোকানদার, আর লোককে আটকাবেন না। এই দোকানদার, লোককে আর আটকাবেন না। এই লোক আটকাতে গেলে আপনি গুনাহগার হবেন। কেন? যে ওটা এখন আমার লোক, কথা ঠিক না ভাই? আমার জালসা চালু তো এটি লোক কার? যখন আমার জালসা ছিল না তখন দোকানদারের লোক, এখন আমার জালসা চালু, এখন জালসার লোক। সবাই বলেন ওটি লোক কোথাকার? আমার জালসার লোক। এই জন্য যারা যত ওখানে দোকানে থাকবে তত তাদের অন্যায় হবে, ভুল হবে। আর অন্যায় ভুল করা মানে আল্লাহ নারাজ হয়ে যাওয়া। আল্লাহ সকলকে হেদায়েত করুক, সবাই যেন বসে। আরে বাবু আইরে বসে রে, এই যে ডাকলাম তো অর্ধেক ছোয়াটি চলে আই, আই বস। আইরে বাপ আই, ইয়া আল্লাহ আসে বসতে গেলে না ফের উঠে ঘুরে গেলে কিন্তু ফের গুনাহগার হবে। আর ঘুরে যাইস না, যখন এসে গেছি বসে যা। হ্যাঁ যাক, মোটামুটি পরিবেশ ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। জালসা শোনার মতো লোক হয়ে গেছে, বলেন আমিন। আর মা বোনরা তো আসবে রাত এগারোটার পর, কারণ ওদের জানলা দরজা তালা চাবি ভালো করে লাগাই টাগাই বলতে তুই রহটে আমি গেল কুটে টে, মানে বুঝলু বেটিটা কছে বাইরে মাটা। হ্যাঁ মানে বেটি তো মোবাইল নিয়ে দেখছে না, কোথায় জাগে বুড়িয়া তুই শুন, আমি এ না দেখেছি কি কিছে ওর হাতত বলেন তো বরখা মোবাইল এরকম আছে না মা বোন? এই বেটিগুলা কোন দিন শুধরাবে তসার গে বুড়িয়া মা। আল্লাহর ওয়াস্তে সবাকে আন টানে টানে জালসা শোনো, ইমান তাজা করো। দরুদ শরীফ পড়ছিলেন, দুবার হয়েছে পড়া, আর একবার পড়েন। কয়বার পড়তে হয় দরুদ শরীফ? কয়বার পড়তে হয়? তিনবার রে, খালি দুবার বলছি, তিনবার বেজোর। দুবার হলো, আর কবার বাকি আছে? আর একবার বাকি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
এটি বেলুনটি উঠান তো, এই তিনটা বেলুন নামাও তো। এই কমিটির ছেলেগুলো কই? এই তিনটা বেলুন, এই বেলুনটি নামাও। এটা কুটার বেলুন। ও দেখতে পাচ্ছে না ওদের মাথাগুলো। আচ্ছা ওটা মাইক কোথায় বলছে দেখি আপনাকে। আচ্ছা আপনি মাঝে মাঝে ফের আমাকে ডাউন করিয়েন না। ও বলছে যে আমি যদি কালিমাসরাফ হতে পারতাম তো দরকার লাগতো না, আমি চালাই দিতাম, ঠিক কি না? কি করবে, মাইক পেলে যা হয় মনের আশা। আলহামদুলিল্লাহ, সব কথাতে বলতে হবে আলহামদুলিল্লাহ, যেখানে খুশির কথা বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে। এখন বেলুনটি, বেলুনটি ভাই বাড়ি নিয়ে চলে যাবে। ও আচ্ছা, ওদের অফিস আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। প্রথমে মাইকটা ঠিক করে নি। মাইক মাইক খুব সুন্দর আছে, তবে আওয়াজটা কঠিন গ্যাঞ্জাম করছে, এটা কি ক্লিয়ার করেন। ক্লিয়ার মানে একটু ইকোর ভলিউম কমান, ইকোটা কমাতে হবে। আর এই বক্সটা একটু আরো আগাতে হবে। এটা পারবি রে তোলায় আনতে রে? একটু তোলা তোরে দেখে বের, তারটার ছেড়ে দিস না, দুইজনে ধর। হ্যাঁ একটু আগাও, না হলে একটা চেয়ারে চড়াই দিলে ভালো হতো বোধ হয়। চেয়ারে চড়বে না? হ্যাঁ একটু ইকোটা আরো কমান, ইকো খুব হয়ে আছে, এত ইকো ভালো লাগবে না, কমান, তাড়াতাড়ি করেন। ভাই আপনারা ভালো লোক, ভালো জায়গায় বসে আছেন, খুব ভালো লাগছে আমাকে। আর জালসাটা আল্লাহর রহমতে ভালো হবে আশা করি, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। একটু গম্ভীর আওয়াজটা করেন, পাতলা হয়ে যাচ্ছে, মোটা আওয়াজ বের করেন, মোটা। আমি তো মোটা মুলবি, মোটা আওয়াজ, পাতলা আওয়াজ দিতে গেলে মিলবে না ম্যাচিং। হ্যাঁ, যে যেমন আছে গলাওয়ালা এরকম ওকে ম্যাচিং না দিলে ম্যাচিং হয় না। এই হচ্ছে এখন ধীরে ধীরে ঠিক করেন। আরেকবার বলেন আল্লাহুম্মা। ওটা বন্ধ রাখেন তো আপাতত, ওটা বন্ধ রাখেন, সাইডেরটা আপাতত বন্ধ রাখেন, আগে ঠিক হতে দেন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা সাব, জোরে নবী মাওলানা। আরে বাবা গেল, আম্মা গেল, কেহ ফিরে আসলো না। দেখো বাবা গেল, আম্মা ও গেল, কেহ ওয়াপাস হলো না। আবার একে একে সবাই যাব, বলো একে। মাইকওয়ালা, আপনি যে দুটা রেখেছেন স্টেজে আসছে না কেন আওয়াজটা? দেন না, ঠিকই না, পাচ্ছি না তো। এটি কিসের জন্য দিয়েছেন তাহলে? স্টেজে পাবো না তো। বলো একে একে সবাই যাব, দুনিয়ায় কেহ থাকো। এটা এটা চেয়ারে দেন না, এমনি পাচ্ছি না, নিচ থেকে এবার উপরে আসছেই না তো। এটা উপরে করেন। জানছেন যে কালিমাসরা বক্তা আছে, তবু আপনি এরকম রেখেছেন সেটি যে মনিটরটা আমাকে লাগে, মনিটর উপরে আসছে না তো। হ্যাঁ তো দূর থেকেই দেন তো, আপনি উপরে করেন, নিচ থেকে আসছে না। স্টেজে একদম আওয়াজ আসে না বক্সের আপনার, এটা ঠিক করেন। বলো একে একে সবাই যাব, দুনিয়ায় কেহ থাকবো না। বলে একে একে।
দুনিয়ায় কেহ থাকবো না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফি মাওলানা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। পড়েন না, সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইরা, মা বোনেরা, আজকের জালসা মঞ্চে যতগুলো আপনারা এসেছেন বান্দা বান্দি, আমরা যে হাজিরি দিয়েছি, যেই মহান আল্লাহ পাকের হুকুমে আজকে আমাদের আগমন, সে আল্লাহ পাকের শুকরিয়াতে আজকে আমরা আদায় করে বলি মুখ দিয়ে আলহামদুলিল্লাহ। হলো না, সব জায়গায় চিল্লান বিনা কথায়, আর এখন কথা বলতে বলছি, এখন চিল্লানি বাইর হয় না আলহামদুলিল্লাহটা। একটু জোরে বলেন তো দেখি আর একবার। যেটি বললেন ওটি চুপ, যারা বলেনি ওটি বলেন এবার, তার মানে সবাই বলে ফেলেছেন। আল্লাহ।